কথা বলা।
এই ফট।
এই চিৎকার।
তো সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে মায়ের বিসর্জন রয়েছে, তো ওই জন্য সকাল সকাল পুজোটা দিয়ে নিব। তো আমি পুজোর জোগাড় করছিলাম, তো দেখি যে জেঠু চলে আসছে। তো ঘরটাকে আজকে বিসর্জন দিবে, পুজো করতে সময় লাগবে, তো ওই জন্য জেঠু বললো যে আমি ঘরটা বিসর্জন দিয়ে যাই, তারপরে তুমি আস্তে ধীরে পুজোটা করো। তারপরে এই যে পুজো করে চলে এলাম রান্নাঘরে। তো এদিকে বসিয়েছি ভাত, আর এদিকে প্রেশারে মাসকলাইয়ের ডাল বসিয়েছি। এই যে লাউ দিয়ে করব, লাউটাকে কেটে রেখেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো পুজো দিয়ে আসলাম, এসে এখন রান্না বসিয়েছি। এদিকে মাসকলাইয়ের ডাল বসিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো রান্না হয়ে গেলে। তারপরে আজকে আমাদের ঠাকুরের বিসর্জন হবে। তো আমি তো যাব না, আমার হাজব্যান্ড আর সবাই মিলে যাবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আবার বিয়ে বাড়ি আছে। তো পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো আমার হাজব্যান্ড বললো যে ঠাকুরটা বিসর্জন দিয়ে এসে খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য আর এখন রান্নাবান্না করলাম না। ওদিকে ভাত করেছি আর ডাল সেদ্ধ করে রেখেছি। তো ভাবলাম যে আগে ঠাকুর ঘরের কাজটাই সেরে নিই, তারপরে রান্নাবান্না করব। তো এখন ঠাকুর এই যে মায়ের চাদর টাদরগুলো খুলে দিচ্ছি। মাকে এখন সিঁদুর পরাবো আর মিষ্টি মুখ করাবো, তারপরেই যাবে মাকে নিয়ে নদীতে বিসর্জন দিতে। আর এবার একটু আগেই বিসর্জন দেওয়া হচ্ছে, কারণ আজকেই দিনটা ভালো রয়েছে, কাল আবার মঙ্গলবার, তারপরে বুধবারে একাদশী রয়েছে, তারপরে পরের দিন আবার বৃহস্পতিবার, আর শুক্রবারে তো পুজোই। তো ওই জন্য জেঠু বললো যে আজকের দিনটাই ভালো আছে, তো আজকে মায়ের বিসর্জনটা দিয়ে দাও, তো ওই জন্য দেওয়া হচ্ছে।
দুধটা বাইরে নিয়ে যাবো, দুধটা বাইরে নিয়ে যাবো।
নিয়ে যা।
তো মাকে যখন নিয়ে যাচ্ছিলো খুব খারাপ লাগছিল, কিন্তু আবার মনে হচ্ছিল যে না, মা তো আছেই, শুধু মায়ের মূর্তিটাই যাচ্ছে, মা তো আমাদের সাথেই রয়েছে। তখন মাকে নিয়ে গেল, মন্দিরটা এত ফাঁকা ফাঁকা লাগছে, মানে মন্দিরের দিকে তাকাতে গেলেই জানি চোখে জল চলে আসছে, মানে খুবই খারাপ লাগছিল। তো আমি আর গেলাম না ওদের সাথে, কারণ আমার এখনও রান্নাবান্না হয়নি, এখন রান্নাবান্না করব। ওরা আসলে ওদেরকে আবার খেতে দিতে হবে। তারপরে মন্দিরের ভিতরটা ছিটানো হয়ে আছে, তো একটু গোছাবো, মন্দিরটা একটু মুছে দিব। তো তারপরে আবার রান্নাবান্না করব। তো রান্নাবান্না বলতে মাসকলাইয়ের ডাল তো সেদ্ধ করে রেখেছি, শুধু সোমবারা দিব, আর করব হচ্ছে একটা নিরামিষ সবজি আর পাঁপড় ভাজা করে নেব। তো এখনও তো কেউ খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করতে করতে একটা দেড়টা বেজে যাবে, তো আর সকালে আজকে খাওয়া হবে না, তো ওটা দুপুরেই খাওয়া হয়ে যাবে। আর রাতে তো বিয়েবাড়ি রয়েছে, তো ওই জন্য আর এখন সেরকম কিছু রান্নাবান্না করব না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে ছটা। তো সন্ধ্যে টন্ধে দিয়ে এখন যাচ্ছি আগে হচ্ছে পিসি বাড়িতে। তো পিসি বাড়ি থেকে ওখান থেকে রেডি হয়ে তারপরে যাব বিয়ে বাড়িতে। তো ওই জন্য একটু আগেই বেরিয়ে যাচ্ছি। আর এখন যাওয়ার পথে একটু বাজারে যাব, একটা মালা কিনবো, তো ওখান থেকে তারপরে পিসি বাড়িতে রেডি হয়ে তারপরে যাব বিয়ে বাড়িতে। তো চলো দেখতে থাকো। আর শাড়ি টাড়ি সব নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে সুতাটা ছেঁড়া না
যা রাখো।
খাবাই আমি বললাম নিয়ে যাবো
আমি শুনতে পাইনি তো, আমি তো জানোই তো আমি কম শুনি।
তো তোমারই বাবা তো ইয়ে কেন কিউরিসিটি কেন?
কম শোনো তাহলে ঝগড়া করো কেন?
সর, এই এই সর তো। এ হাড়ি হাড়ি গেল।
ওরে কপাল রে, ওটা তো আজকে ঠ্যাং দিয়ে ফ্যান ধরতেছে।
ও মা, তুমি একটু কথা বলো। ও মানে একটু কথা বলো, কি হচ্ছে তোমার?
এই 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 ফট তুই ফট, এই ফট।
বেশি আওয়াজ না।
তোরা দুইটা কি রে? দুটা কি দেখতেছ নাকি নাতি তো দেখতেছ না?
আমাদের বাড়িতে মানুষই আসে, খেপে গেছে আমার বেটা।
তুমি যাই সাজতে পারতেছো না তাড়াতাড়ি।
আরে এটা ধর, আমি ওকে দিয়ে আসি।
তো এই যে চলে আসছি আমরা সাজুগুজু করতে। তো আগে মেয়েকে রেডি করছে, তো ওর খুব ইচ্ছা মেকআপ করার, তো ওই জন্য ওকে একটু হালকা করে মেকআপ করে দিচ্ছে আর ভীষণ খুশি। তো আমি তো কখনো মেকআপ করি না, নিজে যেটা পারি হালকা তো সেটাই করি, নর্মাল ফাউন্ডেশন দিই, লিপস্টিক, কাজল, আইলাইনার এইটুকুই, তার বেশি আমি কিছু মেকআপ করি না, কারণ আমার ভালোও লাগে না। তো পিসি বলেছিল যে এবার আমাদের এখানে এসে সাজিস, যেহেতু পিসি বাড়ির কাছেই বিয়ে বাড়িটা, তো পিসি বাড়ির পাশে এক বুনু আছে, বৃষ্টি বুনু, তো খুব সুন্দর সাজাতে পারে। তো ও মেকআপ আর্টিস্ট না, ও ডান্সার। তো ও যখন নিজে ডান্স করতে যেত তো নিজের মেকআপটা নিজেই করে যেত, তো সেখান থেকেই বলে ওর মেকআপটা শেখা। তো পিসি বলেছিল যে খুব সুন্দর সাজায়, তুই আসিস এখানে, ও সাজিয়ে দিবে, তো ওই জন্যই আসছি। তো মেয়েকে সাজানো কমপ্লিট, একটু লিপস্টিক দিলেই হয়ে যাবে। তো ড্রেসটা এখনও পরেনি, তো পিসি বাড়িতে গিয়ে এখন ড্রেসটা পরে নেবে। এখন আমি রেডি হব। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটার মতন, তো টাইমটা ঠিকই আছে। এই যে এখন আমি বসেছি, তো ওকে আমি আগেই বলে দিয়েছি যাতে বেশি মেকআপ না করে, কারণ আমার উগ্র মেকআপ ভালো লাগে না। তো তাও রেডি হওয়ার পর আমার নিজেকে জানি কেমনই লাগছিল, তো সবাই বলছিল যে না ভালো লাগছে। তো চুলটা খুব সুন্দর বেঁধে দিয়েছিল, চুলটা বাঁধা আমার খুব পছন্দ হয়েছিল, আর শাড়িটাও ও পরিয়ে দিয়েছিল, তো খুব সুন্দর ওর হাতের কাজ, খুব ভালো লাগলো আমার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ এরপরে যদি বিয়েবাড়ির ব্লগটা দিই তো অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে বোরিং লাগবে। তো ওই জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এর পরের দিন আসবে বউ ভাতের ব্লগ, তো তোমরা কেউ কিন্তু ব্লগগুলো মিস করো না, দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।